রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যারা ইহুদি ছিল, আল্লাহ রসুল যখন এই সূরা নাজিল হলো এবং বলল যে তোমরা যে বলতেছো মারিয়াম আলাইহিস সালাম খারাপ ছিল, ব্যভিচারের মাধ্যমে সন্তান আসছে, সম্পূর্ণ মিথ্যা, এবং তোমরা কুফরি করতেছো এই কথা বললা কেন? ইতিহাস সাক্ষী দিয়ে আল্লাহ রসুল বিস্তারিত ঘটনা বললেন। তখন ইহুদিরা আল্লাহ রসুলকে বললেন যে আচ্ছা, আপনার কাছে আমরা বলি, আপনি কি ইতিপূর্বে আর কোন ঘটনা এমন পাইছেন যে বাবা ছাড়া সন্তান হইছে? এটা কি সম্ভব? এমন কোন মেসাল কি আছে? কারণ একটা মানুষ তখনই একটা কথা বিশ্বাস করে যখন তার দৃষ্টান্ত সামনে থাকে, এক্সাম্পল দেখা যায়। তো তারা বলতেছে, আমরা যে এমন কোন এক্সাম্পল দেখি না যে বাবা ছাড়া সন্তান হইছে। সারা বিশ্বের সবার নিয়ম তো হলো বাবা থাকবে সন্তান হইব, বাবা নাই সন্তান নাই। তখন আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে দিছে যে তারা বাবা ছাড়া সন্তান নাই এই জিনিসটা বিশ্বাস করতেছে না, এবং তারা বলতেছে যে এর মেসাল নাই। নবী আপনি তাদেরকে বলেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। সুবহানাল্লাহ। সহজে কিন্তু আমাদের ব্রেনের মধ্যে আসে না যে বাবা ছাড়া সন্তান পৃথিবীতে আসছে, আর কে আছে? দেখেন তো খুঁজে পান কিনা। সাধারণত নাই, আর কে আসছে বাবা ছাড়া? সবারই তো এমন ছিল, বাবা ছিল, আসছে সন্তান হয়েছে। তো ইহুদিরা তাদের সবচেয়ে বড় ভুল এখানেই ছিল, তারা আল্লাহ রসুল বলার আগ পর্যন্ত তারা এই দৃষ্টান্ত খুঁজে পায় নাই। তাদের ভুলটা ছিল যে পৃথিবীর শুরু থেকে নিয়ে আজও পর্যন্ত বাবা ছাড়া তো সন্তান হয় নাই, একমাত্র ঈসা আলাইহিস সালাম হয়েছে, অতএব এটা মিথ্যা। তিনি সঠিকভাবে হয় নাই, আল্লাহ দেয় নাই, বরং ব্যভিচারের মাধ্যমে হয়েছে। এই কারণে তারা ভুলের মধ্যে ছিল এবং ঈসা আলাইহিস সালামের উপর তারা নির্যাতন অত্যাচার করছে। কিন্তু আল্লাহ রসুলের কাছে যখন প্রশ্ন করছে, আল্লাহ রসুলকে আল্লাহ জানাই দিতেন যে হে নবী, আপনি জানাই দেন, ইন্না মাসালা ঈসা, ঈসা আলাইহিস সালামের দৃষ্টান্ত হলো ইনদাল্লাহি কামাসালি আদম, আদমের দৃষ্টান্তের মতো। সুবহানাল্লাহ। তাদেরকে জিজ্ঞেস করেন, আদমের বাবা কি? বলেন, আদমের বাবা কি আছে? আদমের বাবা আছে? আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের বাবা আছে? কে সৃষ্টি করছেন? বলেন, কে সৃষ্টি করছেন? যে আল্লাহ বাবা ছাড়া, মা ছাড়া। আরে ঈসা আলাইহিস সালামের তো মা ছিল না, তো আদম আলাইহিস সালামের তো মাও নাই। যে আল্লাহ এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই জিনিসটাই শিক্ষা দিচ্ছেন যে আল্লাহ বাবা ছাড়া মা ছাড়া আদম আলাইহিস সালামকে সৃষ্টি করতে পারছেন, সে আল্লাহ কি বাবা ছাড়া ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করতে পারে না? ইহুদির এই যে একটা ধারণা, এই যে একটা ঘটনা, তাদের ব্রেনে এই জিনিসটা ছিল না। আল্লাহ রসুল যখন এই কথা বলছে, তারা তো চুপ হয়ে গেছে। আরে সত্য কথা, আদম আলাইহিস সালাম তো বাবা ছিল না। তখন গিয়ে তাদের ভুল ভাঙছে, কিন্তু মানে নাই। কারণ মানলে তো তাদের হাজার বছরের ইতিহাস নষ্ট হয়ে যাবে। তারা যে জনগণকে বুঝাইছে যে ঈসা আলাইহিস সালাম মিথ্যা, তারা তো ধরা খেয়ে যাবে। এই জন্য তারা তখন কি করে নাই, মানে নাই, মানলে তো মুসলমান হয়ে যায়। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠাইছিলেন পৃথিবীর মধ্যে শান্তির জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য, দ্বীন কায়েম করার জন্য। কিন্তু ইহুদিদের চক্রান্তে তিনি সেভাবে কাজ করতে পারেনি। তিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ দিয়ে তিনি পৃথিবী থেকে চলে গেছেন।